হ্যালো আসসালামু গাইস, আমরা করলাম বানি বান্ডেলটা পেয়ে গেছি। এবং তোমরা কম ডায়মন্ড টপ আপ করতে গেলে অবশ্যই পাগলা বাজারে, কলম্বো বাজারে, পাগলা বাজারে চলে যাবে এবং পুরো টাইমিং রেখে যাবা। এবার কোন জায়গায় দাম কম বেশি আমরা যেটা জানাই সেটা হলো তোমার হলো পাগলা বাজারে দাম অনেক কম, কিন্তু তোমরা এই জায়গায় একটা স্পিন বানি বান্ডেলে দেখা যাক আমরা এই স্পিন বিশেষ এই বিশ স্পিন মারার পরে দুশো স্পিন মারার পরে আমার পরবর্তীতে দেখাবো তোমরা কীভাবে টপ আপ করবা, ঠিক আছে। দুইটা অ্যাপ তোমাকে অলরেডি আমি দেখাইছি এবং চলে এসেছি আমরা পাগলা বাজারে কীভাবে টপ আপ করবা। পাগলা বাজারে গেলে তো কম যাইতে হবে। এবার সব ডায়মন্ডের সেল দেখো কত রয়েছে, সব কম ডায়মন্ডের সব ডায়মন্ড তোমরা পেয়ে যাবা এই জায়গায়। এই জায়গায় দেখো উইকলি মান্থলি সব আছে এই জায়গায়। মান্থলি আছে সাতশো বিশ টাকা, উইকলি আছে একশো পঁয়তাল্লিশ টাকা। এবং তোমরা টাংলি অ্যাপে পেয়ে যাবো আরও বেশি দাম, ওটা হলো তিন টাকা, ওটা হলো সাতশো পঁয়তাল্লিশ টাকা মান্থলি। এবারে আমরা কী করবো, আমরা আনতে টাকা অ্যাড করবো, পঁচিশশো টাকা অ্যাড করবো। টাকা কীভাবে টাকা অ্যাড করতে হয়, টাকা অ্যাড করে আমরা ডাইরেক্ট চলে যাবো বিকাশে। বিকাশে যেয়ে বিকাশে যেয়ে আমরা এই জায়গা কানেক্ট করে চলে যাবো। এই জায়গায় কপি করতে হবে, এটা কপি না করলে তোমরা টপ আপ করতে পারবে না। তাহলে কপি করার পরে তোমরা পরে নেক্সট ভিডিওতে দেখতে লাগবে। আমরা আবার আমি স্পিন মেরে দিছি, দুইশো স্পিন, দেখা যাচ্ছে বানি বান্ডেল পাই কিনা। অলরেডি গেলাম বানি বান্ডেল পাইতে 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 পায়ে পা পাইতে পারে না, কত ডায়মন্ড লাগে তোমরা অলরেডি দেখতে পারো। এবং তোমরা কম দামে ডায়মন্ড টপ আপ করতে গেলে চলে এসো পাগলা বাজারে, ও কম দামে ও সেল। এবার কীভাবে তোমরা টপ আপ করবা, কীভাবে তোমরা পাইবা, তাই তো। আর বিকাশে আসতে হবে, বিকাশে আসার পরে আমাদের কপি লিঙ্ক যেটা করছি সেই কপিটা এই জায়গায় বসাতে হবে, নাম্বারটা বসায় টাকার অ্যামাউন্টটা বসাতে হবে। আমরা করলাম চব্বিশশো টাকা পঁচিশশো টাকা অ্যাড করছি। পঁচিশশো টাকা অ্যাড করার পরে আমরা করলাম পঁচিশশো টাকা নিব এবং আমরা করলাম এই জায়গাতে মেরেও দিছি পঁচিশশো টাকা ওকে এসে মারার পরে আমরা করলাম একটা কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক করা হয়ে গেছে, কপি লিঙ্ক করা হয়ে গেছে। আমরা করলাম মানে ক্যাশ আইডিটা বসানো হবে। ক্যাশ আইডি বসানোর পর টাকাটা চলে আসবে আমার এসের ভিতরে। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য পরে স্কিপ থাকো, দাঁড়াও। আমরা আর একটা স্পিন মারলাম, দুইশো স্পিন মারার পরে অলরেডি করলাম আমরা মারতে আসি মারতে আসি মারার পরে আমরা করলাম দেখি কিনা অবশ্যই বানিয়ে মারলে এবং আমাদের পাশে পাশে ত্রিফুলার বান্ডিল দেখে দেখা যাক কোনটা বাইর করতে পারি আমরা, ওকে। তারপরে চলে এসেছি আমরা কীভাবে টাকা অ্যাড করার পরে আমরা টাকাটা দেখবো। দেখার পরে এই যে আমরা বললাম দুইটা মান্থলি নেবো, দুইটা মান্থলি নেবো, কীভাবে নেবো তোমরা আমরা দেখে রাখো, সব দেখে দেখে দেখো। এরপরে তোমরা দেখে আমি টপ আপ করে নেবো, ওকে। আমার দুইটা মান্থলি পরে আমার ইউআইডিটা বসো, এনে বিকাশ আছে, রকেট আছে এবং তোমরা কার্ড দিয়েও নিতে পারবা, সমস্যা নাই। এই যে আমরা করলাম দুইটা মান্থলি মেরে দিছি এবং কীভাবে আমার করলাম বেশি লাগে এক থেকে মিনিট এক এক মিনিট কি পঞ্চাশ সেকেন্ডের ভিতর তোমাকে মান্থলি চলে আসবে। আমার কলাম মেরে দিছি এবং এই যে মান্থলি দুইটাই কনফার্ম হয়ে গেছে। কীভাবে নিতে পারবো অবশ্যই তোমরা বুঝতে পারছো গাইস। এখন ফুল ভিডিও দেখার জন্য তোমার, এবং যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো, এবং এই ভিডিওতে যদি থাকবে দুইটা উইকলি দিব আমার সাবস্ক্রাইবের জন্য। যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দাও, যারা যারা লাইক দাও না লাইক দিয়ে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার থাকবে অবশ্যই তারা দুইটা উইকলি ইউআইডি কোড অবশ্যই তোমরা দিবা, অবশ্যই শেয়ার করবো। ওকে, আলহামদুলিল্লাহ ভালো থাকো, তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং গানের সাথে তাহলে তাহলে তোমার ভিডিওটা দেখার পরে শেয়ার করো এবং লাইক করো, লাইক অবশ্যই করতে হবে এবং শেয়ার করতে হবে এবং সাবস্ক্রাইব না করলে আমি কোনো ভাই উইকলি গিভও দেবো না, দুইটা উইকলি তোমরা ওগুলো মিস করতে পারো। এবং আগের যারা যারা পাইছে অবশ্যই অনেক মানুষই পাইছে। যাক আমরা দেখা যাক কত ডায়মন্ড লাগে। অবশ্যই আমরা কলাম খালি স্পিন করতে থাকবো, আমাকে আছে আর মাত্র আটশো তিরিশ ডায়মন্ড, ঠিক আছে। আমরা কলাম দুইটা মাগলি মেরে দুই হাজার ডায়মন্ড নিয়েছিলাম, সেই দুই হাজার ডায়মন্ড দিয়ে মারতেছি, পাই কিনা অবশ্যই জানি না, কত ডায়মন্ড কাটতে পারি জানি না। আমাকে তো বাস দিয়ে ছাড়বে, ডায়মন্ড তো সব চলে গেছে। ডায়মন্ড জারি আছে আর আটশো দশ ডায়মন্ড আছে। দেখা যাক বানি বান্ডিল কি এবং ওই বান্ডিলটা দেয় কিনা। স্টার ত্রিফলার বান্ডিল দিলে তো ত্রিফলা হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ যা দেবে তাই খুশি থাকতে হবে। দেখা যাক কত ডায়মন্ড জায়গা। ফুল বড় বক না করে তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। যারা যারা এখন লাইক করো না, যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর শেয়ার করো না যারা যারা অবশ্যই শেয়ার করো। মেসেজ বক্সে তোমাকে ইউআইডিটা লিখে দিবা, অবশ্যই তোমরা উইনার হতে পারো দুইটা উইকলি। আমরা কোনো আলহামদুলিল্লাহ অবশ্যই উইকলি যেটা দিয়ে থাকি অবশ্যই দিয়ে থাকি। পরে তোমরা দেও না, যারা লাইক করো না তারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আলহামদুলিল্লাহ সবাইকে যারা পাও না নেক্সট ভিডিওতে অবশ্যই তারা অবশ্যই পাবা, আর যারা যে উইনার হবো অবশ্যই তারা আজকে ভিতরে তোমাকে দুইটা উইকলি গিভ দেওয়া হবে, ঠিক আছে। কত ডায়মন্ড? আর মাত্র দশ ডায়মন্ড আছে রে ভাই, মারতে মারতে তো হতাই গেছি, আমার দু হাজার ডায়মন্ড চলে গেল, আর তো পাইলাম না। দুই হাজার ডায়মন্ড এগুলো বলো না ভাই, তোমার দুই হাজার ডায়মন্ড টপ করে কি পাও কি না পাও এইটাও তো বলতে হবে। যারা পাইছো কোনটা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দেবে ভাই, আমার দুই হাজার ডায়মন্ড নাই গা, চলে গেছে গা, আই তো পাইতাম না, কী হয়ে গেল গা ভাই। আমরা আবার টপ করে এসেছি, আমাকে দেখা চোদ্দোশো দশ ডায়মন্ড আছে। আমরা দেখা যাক এই ডায়মন্ড থেকে মারতে পারি কি না, পাই কি না। অবশ্যই আরও পনেরো ডায়মন্ড কালেক্ট করে নিলাম, পঁচিশ ডায়মন্ড কালেক্ট করা হয়েছে। এবার দেখে যাক এই চোদ্দোশো ডায়মন্ড কি আমরা পাই কিনা। বেশি স্পিড মারছি, দেখা যাক দেখ না গেরিনা গেরিনা দিয়ে দে দিয়ে দে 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 দে, একজন গেরিনা তো দেয় না, তাই নষ্ট, এত ডায়মন্ড চলে যাচ্ছে, বাট আমাকে দিচ্ছে না। গেরিনা দিয়ে দে, গেরিনা দিয়ে ভাই সাপোর্ট দিও ভাই, লাইক দিও ভাই, শেয়ার করো ভাই, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো ভাই, সাপোর্ট প্লিজ। অনলি এগিয়ে নিতে পারবো তোমরা আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর মধ্যে খুব ভালো থাকো এবং ভালো আছো অবশ্যই।
গেরিনা দিয়ে দিয়ে আমার কত ডায়মন্ড গাইস, এক হাজার ডায়মন্ড আছে গাইস, মাথায় নষ্ট। আমরা কি এই এক হাজার ডায়মন্ডে কি পাবো, কি আজও কি পাবো কি পাবো না? একটা বান্ডিল হলেও গেরিনা আমাকে দে। এত ডায়মন্ড কাটলে হবে ভাই? সবাই তো দেখবে ভিডিওটা, দেখার পরে দেখবে যে এত ডায়মন্ড কে টপ আপ করে দেবে। আর তুমি দুইটা বান্ডিল গেরিনা, তুমি এই দুইটা বান্ডিল অ্যাড করো নাই, এইভাবে না অ্যাড করার পরে মানুষ দেখলে মাসে টপ আপ মাইরে টপ আপ করে নিতে যাবে না ভাই। তোমাকে এবার রিকোয়েস্ট করি না, যদি বড় বড় ইউটিউবার দেখো তোমরা একটু রিকোয়েস্ট করবা গেরিনার কাছে যেন এই বান্ডিলগুলো অ্যাড করা হয়, অ্যাড করা হয় এবং মতো নিতে পারে। আলহামদুলিল্লাহ যারা দেখতেছে অবশ্যই বড় ইউটিউবার, যদি আমার চেয়ে বড় ইউটিউবার যারা দেখো তোমরা গেরিনার কাছে অফিসিয়ালভাবে এটা প্রবলেমটা বলবা। আমি যেটা বলতে পারছি না তোমাকে বলতেছি, তোমরা যদি এই বান্ডেল দুটো আগের বার অ্যাড করে নেয়, আমার পাঁচ হাজার ডায়মন্ড গেছে আগের একটা বান্ডেলে, কিন্তু আমি বান্ডেল একটা পাইছি আর একটা পাই নাই, এবার একটাও দেবো গা। তোমরা বান্ডেলগুলো অ্যাড করতে পারবা যেন সবাই পেতে পারে এবং কম ডায়মন্ডও পেতে পারে। তোমরা গেরিনার কাছে অফিসিয়ালভাবে একটু বলবা, তোমাদের আমার রিকোয়েস্ট থাকলো ভাই। যারা যারা লাইক করো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, যারা যারা এখন সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে ভিডিওটা প্লিজ রিকোয়েস্ট থাকবে ভাই, ভাই একটা লাইক করে তোমার ইউআইডিটা কমেন্ট করো। আলহামদুলিল্লাহ যারা পাও না তারা মন খারাপ করো না, আমরা পরে নেক্সট আরও ভিডিওতে বেশি বাড়াই দেবো। এবং আমাদের সাবস্ক্রাইবার কম, এরপর সাবস্ক্রাইব বাড়লে আরও গিভও বাড়বে অবশ্যই। আলহামদুলিল্লাহ পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা দেখা যাক পাই কিনা, আমাদের মাত্র দুশো পাঁচ ডায়মন্ড আছে, এবার কি দিছে মনে হয় কনফার্ম দিছে একটা, ও গাড়ি দিয়ে দিচ্ছে ভাই, বানি বান্ডিলটা দিছে রে ভাই, আমাকে তিরিশ হাজার বান্ডিলটা দিল না। যাক যা পাইছে আলহামদুলিল্লাহ খুশি। যারা যারা ভিডিও দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওতে লাইক করেন অবশ্যই ভাই লাইকটা করে দাও, যেন ভাই তোমাকে একটু রিকোয়েস্ট করতে পারি আমরা। তোমার তোমার ছোটো ভাই বড় ভাই যারা ভিডিও দেখছো অবশ্যই একটু লাইক করো। যারা যারা মন খারাপ করো না, দুইটা তো আমার আমরা চেষ্টা করবো পরিবর্তে উইকলি বাড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ যারা যারা দেখছো কীভাবে টপ আপ করতে অবশ্যই সেভাবে টপ আপ করবা এবং পাগলা বাজাতে টপ আপ করবো কম ডায়মন্ডে একদম বিকাশ থেকে টপ আপ করবা। আলহামদুলিল্লাহ আমরা বান্ডিলটাও নিয়ে নিলাম, দেখ ওইটা পাইনি দেখ ত্রিফলার এটাতে আমরা খেলবো পরে নেক্সট ভিডিওতে দেখার জন্য অনুরোধ করা হলো। যারা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা লাইক করেন অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দাও, তোমার ইউআইডিটা কমেন্ট করে দাও। আলহামদুলিল্লাহ আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুখী থেকো, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থেকো।